আসসালামু আলাইকুম। Creative Scholars Academy আরও একটি নতুন ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমাদের পড়ার বিষয় ক্লাস এইটের ছয় নম্বর অধ্যায়ের পেজ নাম্বার একশো ছেচল্লিশের অনুশীলনের যে অঙ্কগুলো আছে তার মধ্য থেকে আমরা এক থেকে চার পর্যন্ত আজকে করাবো। প্রথম প্রশ্নটি ছিল, একটি সরলরেখার ঢাল নির্ণয় করো যার ঢাল মাইনাস টু এবং রেখাটি ফোর মাইনাস ফাইভ বিন্দু দিয়ে অতিক্রম করে। আমরা আমাদের বেসিক যে অংশগুলোতে আলোচনা করেছি সে অংশগুলো যদি কেউ ভালো করে জানে তাহলে এই অঙ্কটা তার জন্য সম্পূর্ণ ইজি হয়ে যাবে। খেয়াল করুন, এখানে দেওয়া আছে সরলরেখার ঢাল মাইনাস টু এবং রেখাটি একটি বিন্দু এক্স ওয়ান ওয়াই ওয়ান যদি ধরি তাহলে X one Y one four minus five বিন্দু দিয়ে যায়। তাহলে সরলরেখা নির্ণয়ের যে সূত্রটি আমরা জানি তা হলো M equal Y minus Y one divided by X minus X one. এখানে ওয়াই এবং এক্স যেহেতু সরলরেখার চলক হিসাবে থাকবে সে কারণে আমরা ওয়াই এবং এক্সকে রেখে দিব। তারপর আপনি বিন্দুর মানগুলো যদি বসান তাহলে হয়ে যাবে। আমাদের ভিডিওগুলো দেখে যদি আপনি উপকৃত হন দয়া করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। এ থ্রি মাইনাস থ্রি এবং বি ফোর মাইনাস টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। সরলরেখাটির ঢাল কত? তো আমরা এই অঙ্কে প্রথমে সরলরেখার ঢাল নির্ণয় করব, পরবর্তীতে এক নংয়ের মতো করে ঢাল থেকে সরলরেখার সমীকরণ নির্ণয় করব। চলুন দেখে আসি। M equal Y one minus Y two divided by X one minus X two, এই সূত্রের মাধ্যমে আমরা ঢাল পেলাম এক। এবার আমরা সরলরেখার যে সমীকরণ আছে M equal Y minus Y one divided by X minus X one, এই সূত্রের মধ্যে মান বসিয়ে আমরা এর সরলরেখার সমীকরণ নির্ণয় করব। চলুন পরবর্তী প্রশ্নে চলে যাওয়া যাক। পরবর্তী প্রশ্ন হলো, দেখাও যে A zero minus three, B four minus two এবং সি সিক্সটিন ওয়ান বিন্দু তিনটি সমরেখ। তবে আপনাদেরকে বেসিক যে অংশটুকু বলে নেই, এই অংশটুকু আমাদের বেসিক অংশে আলোচনায় ছিল না। সমরেখ কথাটার মানে হলো এই বিন্দু তিনটে দিয়ে একটি সরলরেখা যায়।
তার মানে একটি সরলরেখার ঢাল যেহেতু একই হবে, এই তিন বিন্দু দিয়ে আমরা যে ঢাল পাবো তা প্রত্যেকটা জায়গায় ঢাল সেম হবে। অর্থাৎ এ বি এর যে ঢাল, বিসি এর যে ঢাল বা এসি এর যে ঢাল তা একই হবে। আর যদি আমরা দেখি যে এই তিনটা ঢাল একই, সুতরাং বিন্দু তিনটি সমরেখ। সমরেখ মানে হলো একটা রেখারই তিনটি বিন্দু। আমরা এখানে এ বি এর ঢাল পেলাম ওয়ান বাই ফোর এবং বিসি এর ঢালও পেলাম ওয়ান বাই ফোর। সুতরাং এখানে দুইটি ঢাল যেহেতু ওয়ান বাই ফোর, অর্থাৎ দুইটি ঢাল সমান, সুতরাং আমরা বলতে পারি বিন্দু তিনটি সমরেখ। পরবর্তী প্রশ্ন, A one minus one, B T two এবং C T square T plus three বিন্দু তিনটি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান নির্ণয় করুন। এখানে খেয়াল করুন, আমাদেরকে বলেই দিয়েছে বিন্দু তিনটি সমরেখ, তার মানে তাদের ঢাল সমান। আমরা একটু আগে জানলাম যে বিন্দুগুলো যদি সমরেখ হয় তাহলে ঢাল সমান হবে, আর ঢাল সমান হলে বিন্দু তিনটি বা বিন্দুগুলো সমরেখ হবে। যেহেতু এখানে বলেই দিয়েছে বিন্দু তিনটি সমরেখ, তাহলে আমরা জানি এদের ঢাল সমান। আমরা এখন এ বি এর ঢাল নির্ণয় করব এবং এসি এর ঢাল নির্ণয় করব। পরবর্তীতে আমরা এই দুইটি ঢাল সমান করে দিব। যেহেতু আমরা জানি বিন্দু তিনটি সমরেখ, তাইলে তাদের ঢাল সমান হবে, তাহলে আমরা ঢাল দুটো সমান করে সেখান থেকে টি এর সম্ভাব্য মান বের করব। চলুন দেখে আসি। এখানে আমি আপনাদেরকে ওয়ান মাইনাস টি এবং মাইনাস টি মাইনাস ফোরের দুইটার মধ্যে গুণ কিভাবে করতে হবে সেটা দেখাই দিয়েছি এবং উপরে বজ্রগুণনটা কিভাবে করেছি সেটা দেখাই দিয়েছি। এখানে আমি two T square minus three T plus one এটার মিডল টার্ম করেছি। যদি কেউ মিডল টার্ম বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি মিডল টার্ম সম্পর্কিত একটি ভিডিও তৈরি করব। এর মাধ্যমে আমরা টি এর দুইটি মান নির্ণয় করলাম, টি ইকুয়াল ওয়ান এবং টি ইকুয়াল হাফ, এই দুইটি টি এর মান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।